আপনাদের পরাজয়ের কারণ কি?
আমাদের পরাজয়ের কারণ, নিশ্চিতভাবে আমরা পরাজিত হয়েছি, নিশ্চিতভাবে ভারাক্রান্ত আছি, কারণ এই জয় নিশ্চিত ছিল না। কারণ নিজেদের মধ্যে কিছু ভুল ত্রুটি থেকে যাওয়ার কারণে, এটা উপনেতৃত্ব নিশ্চিতভাবে জানেন। তো আজকে আমরা দেখলাম বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে সেখান থেকে দাঁড়িয়ে তরুণবাবুকে বলা যে 30,000 ভোটে হারাবো, এই গ্রাম পঞ্চায়েত থেকে 3,000 ভোট লিড নিব, এগুলো দিবা স্বপ্ন দেখছেন। এলাকার মানুষ আমাদের সঙ্গে আছে। অতএব আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, এগরা 1 ব্লক 30,000 লিড দিবে, আর তাতেই বিজেপি শুয়ে যাবে। তো আমরা 100-র মধ্যে 99টা জায়গায় জিতি, এক আধটা জায়গায় নিজেদের মধ্যে ভুল ত্রুটি থাকার জন্য আমরা হেরে যাই। তো স্বাভাবিকভাবে হেরে গেছি, পরাজয় স্বীকার করা উচিত। তো আমি এইটুকু আপনাদের সংবাদ মাধ্যমে বলতে পারি, এলাকা তৃণমূল কংগ্রেসের আছে, তৃণমূল কংগ্রেসের থাকবে। মমতা ব্যানার্জির পক্ষে বাংলার মানুষ, এই বরিদার মানুষ, এই এগরা ওয়ানের মানুষ আবার রায় দিবে, সেটা সময়ের অপেক্ষা।
নির্বাচনের আগে বিরোধী দলের কি বাড়তি অক্সিজেন পেল?
এটা কোনো অক্সিজেন নয়, এটা কার্বন ডাই অক্সাইড পেলো। ভাবলো আমরা জিতে আছি, দেখবেন যখন ব্যালট বাক্সে ঠিক ইভিএম মেশিনটা টেপা হবে, তৃণমূল কংগ্রেস জিতছে, জিতছে, জিতছে।
আপনার নাম?
শান্তনু নায়ক, আমি এগরা 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এক পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।